বন্ধুগণ, ক্যামেরায় আরও দ্বিতীয়বার আমাদের হেডমাস্টার মশাই, উনি কামাখ্যাগুড়ি মিশন স্কুলের হেডমাস্টার মশাই ছিলেন, উনি রিটায়ার করেছেন। উনি দুই হাজার পঁচিশের এপ্রিল মাসে উনি রিটায়ার করেছেন। তো আজকে আবার দ্বিতীয়বার আমার সৌভাগ্য হলো উনাকে আমি ক্যামেরায় ধরছি। তো বন্ধুগণ, আজকে হচ্ছে চুয়াত্তরতম আমাদের বড় বোডো সাহিত্য সভার আজকে ফাউন্ডেশন ডে বন্ধুগণ। তো এটার কি গুরুত্ব, কি উদ্দেশ্য, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ওনার মুখ থেকে আমরা শুনে নিব। তো নমস্কার স্যার।
ধন্যবাদ।
তো এই যে আজকের দিনের যে গুরুত্বটা স্যার, এটা আপনি একটু সংক্ষেপে তুলে ধরেন তো, কি গুরুত্ব আজকের দিনের?
উনিশশো বাহান্ন সনের ষোলোই নভেম্বর আসামের এখনকার চিরাং জেলা অন্তর্গত বাসুগাঁওয়ে বোডো সাহিত্য সভা প্রতিষ্ঠা দিবস। প্রথম প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন জয়ভদ্র হাগজের এবং সাধারণ সম্পাদক ছিলেন সোনারাম থাউসেন। এটা একটি যুগ সন্ধিক্ষণ, একটা উল্লেখযোগ্য দিন বোডো সাহিত্য সভার, কারণ আমাদের বোডো সাহিত্য সভার সেদিন যাত্রা শুরু হয়েছিল। সেই প্রথম প্রতিষ্ঠা দিবসে উল্লেখযোগ্য হল নেপাল, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড থেকেও প্রতিনিধিরা সেখানে সমবেত হয়েছিলেন। বোডো সাহিত্য সভার উদ্দেশ্য হল বোডো ভাষার প্রসার এবং প্রচার এবং সাহিত্য সভাকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া, অন্যান্য উন্নত জাতির সঙ্গে তাল মিলিয়ে যাতে আমরাও চলতে পারি সেটাই প্রচেষ্টা করা নিরন্তরভাবে। আপনারা জানেন, সাহিত্য হলো আধুনিক সমাজ বা সভ্যতার দর্পণ। সাহিত্যের বিকাশ না হলে সভ্যতার বিকাশ ঘটে না। সেই উদ্দেশ্যে আমরাও বিভিন্ন জায়গায় ষোলোই নভেম্বর বোডো সাহিত্য সভার প্রতিষ্ঠা দিবস পালন করি। এবারেও আমরা অন্যান্য বারের মতো আলিপুরদুয়ার প্রাইমারি বোডো সাহিত্য সভা আজকে আলিপুরদুয়ার জংশন স্থিত রেলওয়ে ইনস্টিটিউটে চুয়াত্তরতম বোডো সাহিত্য সভার উদযাপন দিবস বা জন্মদিবসের উদযাপন করছি এবং সেখানে অনেক মানুষের সমাগম ঘটেছে। সেখানে আমাদের বিভিন্ন জনের সঙ্গে দেখা সাক্ষাৎ, সাথে সাথে মত বিনিময় এবং শিক্ষা সংস্কৃতি নিয়ে আলোচনা নিরন্তরভাবে চলেছে। অত্যন্ত আনন্দের বিষয় যে আমাদের বোডো সাহিত্য এখন অষ্টম তপশিলভুক্ত ভাষা, অর্থাৎ আমাদের যে জাতীয় বাইশটার মতো ভাষা আছে তার অন্যতম। এই ভাষায় বিশ্ববিদ্যালয় পর্যন্ত পঠন পাঠন হয় এবং সর্বভারতীয় পরীক্ষা দেওয়া যায়। এটা একদিনে সম্ভব হয়নি, বহু মানুষের নিরলস সাধনায় আমরা এই জায়গায় পৌঁছেছি। আমরা এই ধারা অক্ষুণ্ণ রাখার জন্যই এই দিনটির আজকে উদযাপন করেছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আপনার আপনার নাম স্যার?
বলেন্দ্র মোচারি, কামাখ্যাগুড়ি মিশন হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক।
ধন্যবাদ। আলিপুর। ধন্যবাদ স্যার, ধন্যবাদ।